হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও আপনাদের সামনে হাজির হলাম। প্রবাসী একটি নিউজ আমাকে আটকে দিল। প্রথম আলোর একটি প্রতিবেদন আজকে করা হয়েছে, একটি সংবাদ সম্মেলনের প্রতিবেদন। সেটি দেখেই আসলে চোখটি আটকে গেল এবং সেটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্যই আসলাম। ইতালির কথা বলে লিবিয়ায় নিয়ে ৩৭ যুবককে জিম্মি, স্বজনেরা উভয় সংকটে। এই সংবাদটি সত্যি আমাকে আটকে দিল। নিউজ পড়তে পড়তে অনেকগুলো নিউজ দেখছিলাম। তো প্রবাসীদের এই নিউজটি আসলে সংবাদ সম্মেলন করা হয়েছে চুয়াডাঙ্গায় ইতালির নাম করে ৩৭ জনকে লিবিয়ায় আটকে রেখে টাকা দাবির অভিযোগ করেছেন ভুক্তভোগীর স্বজনেরা। বৃহস্পতিবার দুপুরে চুয়াডাঙ্গা প্রেস ক্লাবের ছবি এটি। তবে চুয়াডাঙ্গায় আজকে একটি সংবাদ সম্মেলন হয়েছে। ৩৭ জনকে চুয়াডাঙ্গার যারা ইতালিতে যাচ্ছিল তাদেরকে দুবাই থেকে তাদেরকে ইতালিতে নেওয়া বলে লিবিয়াতে নেওয়া হয় এবং সেখানে আটকে রেখেছে, রেখে তাদের কাছ থেকে চাঁদা দাবি করছে। তো এই নিউজটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এই কারণে, যারা প্রবাসে আছেন কিংবা যারা প্রবাসে যেতে চান, যারা স্বপ্ন দেখেন বিদেশে যাবেন, বিদেশে যেয়ে একটি সুন্দর জীবন আপনারা পাবেন, একটা সুন্দর কাজ পাবেন, বিশেষ করে ইউরোপ এখন মানুষের কাছে ব্যাপক আকর্ষণের একটি জায়গা এবং ইতালি সবচেয়ে বেশি আকর্ষণের জায়গা। আমি যদি একটু দেখাই নিউজটি, যে এখানে প্রথম আলোর চুয়াডাঙ্গা প্রতিনিধি তিনি করেছে, আজকে ১২ই ডিসেম্বর এই নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে, এই সংবাদ সম্মেলনটি তারা করেছে। সেখানে বলছে দুই শিশুর সন্তান নিয়ে, দুই শিশু সন্তান, আমি যেটি করব আপনাদেরকে এই পুরো নিউজটি একবার পড়ে শোনাবো এবং আপনাদেরকে এই যে গল্পটি ইতালি প্রবাসীদের যে কষ্টের একটি এবং তার সংসারে কী ধরনের গল্প সেটি আপনাদেরকে একটু শোনায় চলুন। দুই শিশু সন্তান নিয়ে নির্ঝঞ্ঝাট সংসার ছিল জুয়েল ও পলির। ইতালি প্রবাসী দূরসম্পর্কের এক দেবর ও ভাসুরের উন্নতি দেখে ভাগ্য বদলের স্বপ্ন দেখেন পলি। স্বামীকে ইতালিতে পাঠানোর যোগাযোগ করেন দালালের সঙ্গে। আয় ও জমি বিক্রি করে ১৫ লাখ টাকা দিয়ে ইতালির উদ্দেশ্যে বাড়ি ছাড়েন জুয়েল।
দালাল চক্র ইতালির কথা বলে জুয়েলকে লিবিয়ায় নিয়ে যায়। এরপর ৯ মাস ধরে আটকে রেখে নির্যাতন করে দফায় দফায় বিপুল অঙ্কের টাকা মুক্তিপণ নেয়। ঋণে জর্জরিত পরিবার জুয়েলকে দেশে ফেরত আনতে চেয়েও পারছেন না। দালাল চক্রের দাবি, আরও ২২ লাখ টাকা দিলেই মুক্তি পাবেন জুয়েল। এক্ষেত্রে উভয় সংকটে পড়েছেন পলি খাতুন। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার নাগদা ইউনিয়নের খেজুরতলা গ্রামের এই জুয়েল রানা সহ ৩৭ জন বর্তমানে লিবিয়া চক্রের হাতে জিম্মি। তাদের বাড়ি উপজেলার বেলগাছি, খেজুরতলা, চরযাদবপুর গ্রামে। ভুক্তভোগী এসব পরিবারের পক্ষ থেকে বৃহস্পতিবার দুপুরে চুয়াডাঙ্গা প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করা হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন গৃহবধূ পলি খাতুন। এ সময় ভুক্তভোগী কয়েকজনের স্বজন সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন। স্বজনেরা অভিযোগ করেন, উপজেলার বেলগাছি গ্রামের মোহাম্মদ ঝান্টুর ছেলে প্রবাসী মোহাম্মদ সাগর মানব পাচার চক্রের মূল হোতা। ঝান্টু ও তার স্ত্রী আমেনা খাতুন, ছেলে জীবন আহমেদ, ভাই মোহাম্মদ ঠান্ডু ও ঠান্ডুর স্ত্রী বেলগাছি গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বেদানা খাতুন ও ছেলে জিম স্থানীয় দালাল। সাগরের পক্ষে ওই ৭ জন ভুক্তভোগী পরিবারগুলোর কাছ থেকে টাকা নিয়েছেন। ভুক্তভোগী তুহিনের বাবা রেজাউল হক ওই ৭ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা কয়েকজনের বিরুদ্ধে আলমডাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছেন। গতকাল বুধবার সেটি এফআইআর হিসেবে গ্রহণ করা হয়। ভুক্তভোগী পরিবারের সদস্যরা অভিযুক্ত দালাল চক্রের সদস্যদের দ্রুত গ্রেপ্তার এবং লিবিয়ায় জিম্মি স্বজনদের দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন।
ভিউয়ার্স, আপনাদেরকে বলি, এই যে করুণ গল্প, এই যে প্রত্যেকটা পরিবারের এক একটা ঋণের বোঝা এবং তাদের যে স্বজন আজকে লিবিয়াতে আটকা আছে, এরকম উদাহরণ কিন্তু শুধুমাত্র চুয়াডাঙ্গাতেই অসংখ্য রয়েছে। বিশেষ করে আমার যে থানা, এই নিউজটা আমাকে আরও বেশি আটকে দিয়েছে, কারণ হলো আমার বাড়ি চুয়াডাঙ্গা এবং এই আলমডাঙ্গা থানারই এতজন মানুষ কিন্তু আটকে আছে। আর এই বছরেই জুন মাসের দিকে এবছরের জুন মাসেই আমি ইতালি ভ্রমণ করেছি এবং সেখানে আমি দেখেছি এই প্রবাসীদের দুঃখ দুর্দশা এবং তাদের সফলতারও অনেক গল্প রয়েছে।
সংবাদ সম্মেলনে স্বজনেরা জানান, ইতালিতে ১ থেকে ১.৫ লাখ টাকা বেতনের চাকরির প্রলোভন দেখিয়ে দালাল চক্রের সদস্যরা তাদের প্রত্যেকের কাছ থেকে ১৫ লাখ টাকা করে নেন। কিন্তু তাদের ইতালিতে না নিয়ে প্রথমে দুবাই ও পরে লিবিয়ায় নিয়ে জিম্মি করেন। এরপর ওদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয়। জিম্মি অবস্থায় খাবারের জন্য প্রতি সপ্তাহে জনপ্রতি ৪ থেকে ৫ হাজার টাকা আদায় করা হয়। জিম্মি দশা থেকে মুক্তির জন্য পরিবার প্রতি ২২ লাখ টাকা দাবি করা হয়েছে। টাকার জন্য ভিডিও কলে তাদের উপর অমানসিক নির্যাতন করা হয়। হাত পায়ের নখ তুলে নেয়ার দৃশ্য দেখানো হয়। এই অবস্থায় তারা উভয় সংকটে পড়েছেন। নিউজটি এতক্ষণ যতটুকু পড়লাম এবং যা বুঝলাম তাতে কিন্তু আমার গা শিউরে উঠছে, কারণ এই বছরের মাঝামাঝি সময়ে আমি ইতালি ভ্রমণ করেছি এবং ইতালির প্রবাসী যারা আছেন, বাংলাদেশি যারা ওইখানে কাজ করেন, তাদের অনেকের সঙ্গেই আমি কথা বলেছি। সবারই নানান ধরনের গল্প, লিবিয়া হয়ে আসার গল্প, কেউ জমি বিক্রি করে, কেউ ঋণ নিয়ে নানানভাবে কিন্তু সবাই এই স্বপ্নের দেশ ইতালিতে পাড়ি দিয়েছেন একটু সুখের আশায়, ভালোভাবে চলার আশায়। কিন্তু তাদের এই পথ একদমই মসৃণ নয়, কারণ ইউরোপের মতো দেশগুলোতে যাওয়া সত্যি কঠিন একটি ব্যাপার এবং ভিসা প্রাপ্তিও কিন্তু এত সহজ নয়। তাই অবৈধ পথে দালালদের চক্রের পড়ে, প্রলোভনে পড়ে তারা কিন্তু এভাবে পাড়ি দিয়ে অনেকে এসেছেন, আবার অনেকে আসতে পারেননি, অনেকেই পথেই মারা গেছেন। তো সেটি এই নিউজ। এবং কি দুর্ভাগ্য আমার নিজ জেলা, নিজ থানা এবং আমার পাশের ইউনিয়নেরই অনেক লোক এই চক্রের সঙ্গে গেছেন এবং তারা এভাবে আজকে ভুক্তভোগী হয়ে লিবিয়াতে অমানবিক জীবনযাপন করছে। আলমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদুর রহমান প্রথম আলোকে বলেন, মানব পাচারের মামলাটি আমলে নেওয়া হয়েছে। ভুক্তভোগী পরিবারের কয়েকজন সদস্যকে সঙ্গে নিয়ে আসামিদের বাড়িতে অভিযান চালানো হয়েছে। মামলার পর আসামিরা আত্মগোপনে চলে গেছেন।
সেই প্রবাসী ভাইয়েরা কিন্তু বারবার তাদের আসার যে গল্প ইতালিতে, সেই গল্পগুলো কিন্তু আমি শুনেছি এবং তাদের সঙ্গে কথা বলে যেটি জেনেছি যে ভীষণ রকমের কষ্টের একটা পথ পাড়ি দিয়ে তাদেরকে কিন্তু আসতে হয়েছে। বিশেষ করে আমি যখন নেপোলিতে গেলাম, সেখানে কিন্তু এরকম অসংখ্য অবৈধভাবে আসা বাংলাদেশির শ্রমিকদের সঙ্গে আমার দেখা হয়েছিল, যারা রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশকে সমৃদ্ধ করছে, তার পরিবারকে সমৃদ্ধ করছে। কিন্তু তাদের আসার যে পথটি, তাদের আসার যে গল্পটি, সেটি কিন্তু ভয়ঙ্কর এবং তারা বারবার বলছে এই পথে আমি এসেছি, আর কাউকে আসতে বলবো না। আমি বলবো যারা প্রবাসী ভাইয়েরা আছেন বা যারা যেতে চান প্রবাসে, তারা কিন্তু সবাই এই গল্পটি শুনুন এবং যারা প্রবাসে এভাবে গেছেন কিংবা ভালোভাবে আছেন, সবাই আপনার যারা পরিচিত তারা আসতে চায় বিদেশে, যারা বিদেশে এসে জীবন গড়তে চায় তাদেরকে একটু পরামর্শ দিন, দালাল হইতে সাবধান হন। দালালের কাছে যখন যাবেন তখন 10 বার চিন্তা করে 100 বার খোঁজ নিয়ে তারপরে সেই দালালের মাধ্যমে যান। আপনার ভিসাটি ঠিকঠাক হচ্ছে কিনা, সেটি লিগ্যাল কিনা, সেই জায়গাগুলোকে আপনাকে নিজেই যেভাবে হোক আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাকে দিয়ে পারেন একবারের জায়গায় 10 বার ক্রস চেক করিয়ে তারপরে কিন্তু আপনারা সিদ্ধান্ত নিন। যখন আপনাকে বলা হচ্ছে যে আপনাকে নিয়ে দালালেরা অবৈধ পথে যাবে, তারপরেও যখন আপনি যাচ্ছেন, তার মানে আপনি নিজেই নিজে বিষ পান করছেন, নিজের পায়ে নিজেই যখন কুড়াল মারছেন তখন আপনাকে কে ঠেকাবে? এভাবে অনেকেই প্রবাসী প্রতারিত হচ্ছে এবং প্রতিদিন তারা এরকম দালালের খপ্পরে পড়ছে এবং সর্বস্ব হারাচ্ছে, জীবনও হারাচ্ছে। তাই আমি বলবো আগামীতে যারা প্রবাস জীবনের জন্য অপেক্ষা করছেন বা প্রবাসে যেতে চাচ্ছেন, তাই দালাল হইতে সাবধান হন এবং অবশ্যই আপনারা প্রবাসে যাওয়ার আগে, প্রবাসী জীবন শুরু করার আগে এরকম যে সকল উদাহরণ চুয়াডাঙ্গাতে রয়েছে, চুয়াডাঙ্গা সহ সারা বাংলাদেশে এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। আপনারা ইউটিউবে সার্চ দিলেই কিন্তু এরকম নানান ধরনের খবর আপনাদের সামনে আসবে, পত্রিকাগুলোতে আসবে। আমি বলবো আপনারা আর একটু পড়াশোনা করেন, আর একটু জানেন, খোঁজখবর নিয়ে তারপরে সেই অফিসটি সম্পর্কে খোঁজ নিন, সেই দালাল সম্পর্কে খোঁজ নিন, তারপরে আপনি যেই দেশে যাচ্ছেন সেই দেশের প্রবাসী ভাইয়েরা কেমন আছে, আপনার পরিচিত আশেপাশের বন্ধুবান্ধব লোকজন যারা আছে তাদের সাথে কথা বলে তারপরে এই যে 15 লক্ষ টাকা দিয়ে ইতালি যাচ্ছেন জীবনের রিস্ক নিয়ে, এগুলো করার আগে আরও 10 বার ভাবুন। আপনার 15 লক্ষ টাকা দিয়ে বাংলাদেশে কিন্তু অনেক অনেক ভালো কিছু করা সম্ভব, যার অসংখ্য উদাহরণ রয়েছে। মানুষ 2, 4, 5 লাখ টাকা দিয়েই কিন্তু বাংলাদেশে অনেক কিছু করতে পারে। সেখানে আপনারা জীবনের ঝুঁকি নিয়ে লক্ষ লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে আপনারা পাড়ি দিচ্ছেন। তাই আমি বলবো যারা আমার ভিডিও দেখে থাকেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা কিংবা বাংলাদেশি যারা আছেন, যারা সবসময় আমার ভিডিও দেখেন, আমি সবসময় চেষ্টা করি প্রবাসীদের সুখে দুঃখের গল্প তুলে আনা, তাদের পাশে থাকা, তাদের সুখ দুঃখ গল্পগুলো যখন ভাগ করি, সবার সাথে যখন শেয়ার করি, তখন অনেকেই উপকৃত হন, অনেকেই সাবধান হন। তাই আমি বলবো আপনারা সিদ্ধান্ত নেওয়ার আগে আবারও ভাবুন এবং আমি চাই আপনার নিরাপদ একটি জীবন গড়ে তুলুন। দেশের মধ্যেও অনেক ভালো কিছু করার সুযোগ রয়েছে, সেই সুযোগটি আপনারা কাজে লাগান। বিদেশে গেলে অবশ্যই আপনারা সেই জায়গাটি, সেই আস্থার জায়গাটি যদি পান তারপরে যান। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। আজকের এই ভিডিও থেকে আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি। দেখা হবে অন্যদিন অন্য কোনো পর্বে। প্রবাসীদের এরকম অনেক গল্পই আমি তুলে ধরতে চাই এবং আমি আজকে আপনাদেরকে একটা কথা দিচ্ছি, আমি এই শীতে খুব দ্রুতই চুয়াডাঙ্গায় যাব। এই নিউজের সঙ্গে যারা আমরা দেখলাম, যাদের কথাগুলো গল্পগুলো পড়লাম, এই মানুষগুলোর সঙ্গে আমি কথা বলতে চাই এবং ইতালিতেও যদি সম্ভব হয় কথা বলে বা লিবিয়াতে কিভাবে আসলে তাদেরকে উদ্ধার করা যায় সেই প্রক্রিয়াটি কারা করবে, প্রশাসন নিশ্চয়ই সেটির ব্যবস্থা নেবে এবং আমি চেষ্টা করব এই পরিবারগুলোর সঙ্গে কথা বলে আপনাদেরকে আরও কিছু তথ্য দেওয়ার, যাতে যারা আগামীতে বিদেশে যেতে চান বা ইতালি ভ্রমণ করতে চান, ইতালিতে প্রবাসী জীবন কাটাতে যেতে চান, তাদের একটা মেসেজ দেওয়ার জন্য আমি চেষ্টা করব চুয়াডাঙ্গাতে যে এই পরিবারগুলোর করুণ দশা আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই, শেয়ার করতে চাই, আপনাদেরকে দেখাতে চাই আপনারা কেন যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি ভুল করছেন, কি ভুল করবেন না, সঠিক নিয়ম কি, সেগুলো যদি আমার সাধ্যের ভিতরে থাকে যতটুকু আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমি জুলহাস কবির আজকের মতো বিদায় নিচ্ছি।